Minu Kitchen সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আগের দিন অনেকেই রিকোয়েস্ট করেছিল, দিদিভাই বিয়ে বাড়ির কোনো রেসিপি বানিয়ে দেখাও। সকালবেলায় উঠে ভাবলাম যে কি রেসিপি বানানো যায়, আজকের তো আমাদের নিরামিষ। হঠাৎ চোখ চলে গেল পাশের বাড়ির উঠোনে আম ঝুলছে। দুটো আম নিয়ে এসে ধুয়ে কেটে নিলাম। আমি কিন্তু খোসা বাদ দিইনি। গ্যাস অন করে কড়া বসিয়ে দিলাম। হালকা কড়াটাকে গরম করে নিয়ে একটু পাঁচ ফোড়ন আর কালো সর্ষে একটু ভেজে নিচ্ছি, নিয়ে একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। একটা সিলভারের বাটির মধ্যে এক গ্লাস জল দিয়ে দিলাম, যে আমগুলো কেটে রেখেছিলাম দিয়ে দিলাম। এদিকে তাই জলটা গরম হতে থাকুক। গরম কড়াইটার মধ্যে একটু সাদা তেল দিয়ে দিলাম। যে পাঁচ ফোড়ন কালো সর্ষেটাকে ভেজে রেখেছিলাম, আমার স্টাইলে আমি একটু গুঁড়ো করে নিচ্ছি। আমটা সিদ্ধ বসিয়েছিলাম, একটু পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিলাম। তেলটা ওদিকে গরম হয়ে গেছে, পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। পাঁপড় ভাজাগুলো কমপ্লিট, ওদিকে আমটাও সিদ্ধ হয়ে গেছে। তোমরা অবশ্যই চেষ্টা করবে এই আমের ফোটানো জলটা এই রেসিপিটার মধ্যে না দেওয়ার, কারণ এই জলটার মধ্যে কষটা তেতো ভাবটা থেকে যায়। তাই আমিও এই জলটাকে ঝারিয়ে নিলাম। গ্যাস অন করে কড়া বসিয়ে দিলাম। গরম কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম, একটু গোটা সর্ষে দিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি। যে আমটাকে সিদ্ধ করে রেখেছিলাম দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়িয়ে দিচ্ছি। একটু কাজু কিশমিশ পরিমাণ মতো দিয়ে দিলাম, আবার একটু নাড়িয়ে দিচ্ছি। পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়িয়ে দিচ্ছি। তোমরা চাইলে তোমাদের মতন করে চিনি দিতে পারো, কেউ কম খাও কেউ বেশি খাও। অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়িয়ে দিচ্ছি। আমি এখানে অল্প একটু জল দিয়েছি, তোমরা চাইলে একটু বেশি জলও দিতে পারো। আমি যে কালো সর্ষেটা আর পাঁচ ফোড়নটাকে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, এবার একটু ছড়িয়ে দিলাম, দিয়ে হালকা করে একটু নাড়িয়ে দিচ্ছি। বিয়ে বাড়ির আমের চাটনি সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এই চাটনিটা পাঁপড় দিয়ে তোমরা অবশ্যই খেয়ে দেখো, বাড়িতে সবার খুব ভালো লাগবে। বিয়ে বাড়ির নতুন রেসিপির সাথে দেখা হচ্ছে।